আজ একেবারে ঠিক সন্ধ্যা নাগাদ নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয় এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। সেটা কি, West Bengal staff selection commission দু হাজার এগারো সালে দু হাজার এগারো ওয়েস্ট বেঙ্গল অ্যাক্ট সতেরো, এই অ্যাক্ট অনুযায়ী West Bengal staff selection commission হয় কেন? For group C and group D রিক্রুটমেন্টের জন্যে। বহুদিন বন্ধ ছিল, তারপরেই আবার দু হাজার বাইশ সালের অ্যাক্ট অনুযায়ী, দু হাজার বাইশ অ্যাক্ট কি ওয়েস্ট বেঙ্গল দু হাজার বাইশ কুড়ি ওয়েস্ট বেঙ্গল কুড়ি তম অ্যাক্ট দু হাজার বাইশে নতুনভাবে নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হলো মিস্টার বিবেক সহায়ককে, যিনি রিটায়ার আইপিএস অফিসার। দু বছরের জন্য তাকে এখানে নিয়োগ করা হলো এবং সেটা ডেটটা কবে? উনিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের। Memo number G S P zero seven two zero two zero. এটা হঠাৎ আমার সন্ধ্যাবেলা হাতে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছ থেকে এবং জানাশোনা যারা ছিলেন তাদের কাছ থেকে এটা আমার হাতে চলে এসেছে। এটার অর্থ হলো, কেন এটা করতে বাধ্য হয়েছে? কারণ স্কুল সার্ভিস কমিশনের কোর্টে জটিলতায় বন্ধ, মাদ্রাসা কোর্টের জটিলতায় বন্ধ, পিএসসি কোর্টের জটিলতায় বন্ধ, সব কিছু দুর্নীতির জন্যে বন্ধ। তাই তড়িঘড়ি করে এই জুলাই মাসের মধ্যে যদি কিছু একটা খবর দেয়া যায় এই সব পরীক্ষার্থীদের জন্যে, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশন, সেই জন্যে এই গ্রুপস, এই স্টাফ সিলেকশন কমিশন আজকে নবান্ন থেকে পাশ হয়েছে এইটাই যে নতুন রিক্রুটমেন্টের জন্য, অর্থাৎ group C and group D রিক্রুটমেন্টটা যেন খুব দ্রুত করা হয়। এখন এটার জন্য এইটা পাশ হয়েছে। এবারে আপনাদের কাছে খুশির খবর হতেই পারে। দেখুন, এটা বিশ্বস্ত সূত্রে পাওয়া গেছে এবং আমার হাতে এখনও পর্যন্ত এই নথিটা আছে। এটা সই করেছেন কে? Additional Chief Secretary to the Government of West Bengal. Nabanna থেকে পাস হয়েছে, তিনশো পঁচিশ শরৎ চ্যাটার্জি রোড, হাওড়া সাত লক্ষ দুই, এই seven one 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 zero two. সুতরাং এটা খুব শীঘ্রই এর সুখবর আপনারা পেতে চলেছেন বলে মনে করি।